হাসিনার বিশ্বস্ত আমলারা এখনও আছেন বহাল তবিয়তে, এমন রিপোর্ট করেছে অনলাইন news পোর্টাল শেয়ারবিজের রিপোর্টার ইসমাইল আলী। শেখ হাসিনা সরকারের সময়ের যে সকল সচিবরা ছিলেন তাদের কিন্তু এখন দায়িত্ব থেকে অপসারণ করা হয়নি এবং এদের মধ্যে অনেকের বিরুদ্ধেই রয়েছে মারাত্মক রকমের দুর্নীতির অভিযোগ। এবং ইসমাইল আলী তার রিপোর্টে উল্লেখ করেন, এ সকল সচিবদের মধ্যে বেশ কয়েকজন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে তাদের বিরুদ্ধে জুডিশিয়াল কু করার ব্যর্থ চেষ্টা করেন, কিন্তু তাদের চেষ্টা বিফলে যায়, তারা সফল হননি। এবং এই সচিবদের মধ্যে একটি বিরাট অংশ অবৈধ উপায়ে সম্পদ অর্জন করেছে। সচিবালয়ে গেলেও, নিজ কর্মস্থলে গেলেও তারা ঠিকমতো নিজেদের দায়িত্ব পালন করছেন না এবং অনেকেই দায়সারাভাবে নামকে ওয়াস্তেই কাজকর্মে অংশ নিয়েছেন এবং অনেকেই সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে এবং বিভিন্ন রাজনৈতিক আলাপ করে সময় পার করছেন। তারা নিজেদের দায়িত্ব যথাযথভাবে পালন করছেন না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সচিব সহ সকল আমলা এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব চেয়েছে, কিন্তু সম্পদের হিসাব চাওয়ার চাওয়া পর্যন্তই কি তাদের এই কাজ সীমিত থাকবে, নাকি বর্তমান যে সকল সচিবরা রয়েছেন, যে সকল আমলারা রয়েছেন যারা শেখ হাসিনার বিশ্বস্ত অনুচর, তাদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান ব্যবস্থা নেবে, তা একটি প্রশ্ন দাঁড়িয়েছে। যে সকল সচিবদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, দুর্নীতির অভিযোগ ছাড়াও দুর্নীতির অভিযোগ ছাড়াও তাদের বিরুদ্ধে কিছুদিন আগে অর্থাৎ সাম্প্রতিক সময় আনসার বিদ্রোহ অর্থাৎ আনসারদের সচিবালয়ে ঢুকে যে তাণ্ডব চালানোর দৃশ্য দেখা গিয়েছে, তার সেই আনসার বিদ্রোহে প্রত্যক্ষ মদদ দেওয়ার অভিযোগ উঠানো হয়েছে এই রিপোর্টে। এবং যে সকল সচিবদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে অর্থাৎ সম্পদ অর্জন, অর্থ পাচার এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য যে সকল সচিবদের বিরুদ্ধে মারাত্মক রকমের অভিযোগ উঠেছে তাদের মধ্যে রয়েছে মোহাম্মদ মাহবুব হোসেন, মন্ত্রিপরিষদ সচিব, মোহাম্মদ হাবিবুর রহমান, সিনিয়র সচিব বিদ্যুৎ বিভাগ, মোহাম্মদ গোলাম সরওয়ার, সচিব আইন ও বিচার বিভাগ, নাজমুল হাসান, সচিব পানি সম্পদ মন্ত্রণালয়, মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার, সিনিয়র সচিব তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, ফরিদ আহমদ, সচিব প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, মোহাম্মদ মোস্তফা কামাল, সিনিয়র সচিব নৌপরিবহন মন্ত্রণালয়, মোহাম্মদ সেলিম উদ্দিন, সচিব বাণিজ্য মন্ত্রণালয়। এই সকল সচিব সহ যে সকল সচিবদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার কী ধরনের ব্যবস্থা নেবে তা কিন্তু একটি দেখার বিষয়।